বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম অধ্যায়ের mcq করার জন্য আমাদের যে বিষয়গুলো ভালোভাবে জানতে হবে তা হলো স্বাভাবিক সংখ্যা। শূন্য থেকে বড় সকল পূর্ণ সংখ্যা বা ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে, যেমন one two three four five ইত্যাদি। এরপর হলো পূর্ণ সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক বা ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, যেমন অসংখ্য মাইনাস সংখ্যা minus three minus two minus one zero one two three four অসংখ্য প্লাস সংখ্যা, অর্থাৎ সবগুলোর মধ্যে কি পূর্ণ সংখ্যা। এরপরে হলো ভগ্নাংশ। ভগ্নাংশ দুটি পূর্ণ সংখ্যাকে অনুপাত বা ভাগ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে, যেমন one by two, three by two, minus five by three ইত্যাদি। আর এই ভগ্নাংশ হলো আমাদের দুই প্রকার, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশ আবার তিন প্রকার। প্রকৃত ভগ্নাংশ, যার লব ছোট হর বড়, যেমন three by four, four by seven. অপ্রকৃত ভগ্নাংশ, যার লব বড় হর ছোট, three by two, seven by three. মিশ্র ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা প্লাস প্রকৃত ভগ্নাংশ, যেমন টু সমস্ত থ্রি বাই ফাইভ। কারণ টু হলো আমাদের কি সংখ্যা? পূর্ণ সংখ্যা, আর থ্রি থ্রি একটি কি পূর্ণ সংখ্যা, ফাইভ একটি পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ। বলছেন এই জায়গায় যে পূর্ণ সংখ্যা প্লাস কি প্রকৃত সংখ্যা, প্লাস বলতে এখানে যোগ না, প্লাস বলতে এখানে একসঙ্গে থাকবে আর কি। তাহলে two three by five, three হলো লব, ফাইভ হলো হর, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ, লব ছোট হর বড়, তাহলে এটা কি আমাদের মিশ্র ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ দুই প্রকার, সসীম দশমিক, অসীম আবৃত্ত। সসীম দশমিক হলো দশমিকের পরে অঙ্কগুলো যদি সীমিত হয়, আর অসীম আবৃত্ত হলো দশমিকের পরে যদি একই অঙ্ক বারবার আসে, যেমন এখানে আসছে five point two two two, অর্থাৎ এখানে অসংখ্য টু আছে। মূলদ সংখ্যার বৈশিষ্ট্য, সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, যেমন অসংখ্য minus, minus two, minus one, zero, one, two, অসংখ্য প্লাস, অর্থাৎ সকল শূন্য সকল প্লাস মানে সংখ্যা হলো পূর্ণ সংখ্যা এবং এগুলো সব মূলদ সংখ্যা। সকল ভগ্নাংশ মূলদ সংখ্যা, যেমন থ্রি বাই ফাইভ এটা প্রকৃত ভগ্নাংশ কারণ লব ছোট হর বড়, ফাইভ বাই টু এটা অপ্রকৃত ভগ্নাংশ, লব বড় হর ছোট, থ্রি সমস্ত ফাইভ বাই সেভেন এটা একটা মিশ্র ভগ্নাংশ। সসীম দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা, যেমন জিরো পয়েন্ট থ্রি সেভেন অর্থাৎ দশমিকের পরে অঙ্কগুলো সীমিত আছে, ওয়ান পয়েন্ট টু থ্রি ইত্যাদি।